আলাইহিম গাযাবুম মিনাল্লাহ, আমি আল্লাহর গজব তার উপরে। দুনিয়াতে তো গজব ডালিয়ম, আখিরাতে হাসতে সাসা দফা কম নাই। ওয়ালাকুম আযাবুন আযীম, আমি আল্লাহ তার জন্য মহা শাস্তির ব্যবস্থা করেছি। কাল্লাই যে ঈমান আনি কুফরি করছে, ডোনাল্ড ট্রাম্পের যে মার দিব, জো বাইডেনের যে মারটা দিব আল্লাহ, হেগুন তো করে বেশি মারবে। কিনলে তুই ইমান আনি কুফরি করছ, ইমান আনি হেরা তো আল্লাহর মানে না, আল্লাহ গুণের বিনা হিসেবে জাহান্নামে পৌঁছে যাচ্ছে, যা তোর বিচার না হান্দা কথা কয় না। তাহলে তুমি ইমান আনি কেন কুফরি করলা তাদেরকে? একটা কথা আল্লাহ ভাঙা দিছে, ইল্লা মান উকরিহা, যে ব্যক্তি মাজবুর হয়ে গেছে ইমান রাখতে পারে না, ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, অন্তরের ভিতরে ইমান আছে, শল্যকিয়া দরিয়াতে বাঁধি যে মার দিতে আছে কাফেররা, চোখ খুলিয়ে এলেছে, ক তুই আর আল্লাহ ক, চোখ অজ্ঞা খুলি আর যন্ত্রণা ঠিক দিতে পারে না, ক ভাই আমরা আর আল্লাহ ন, খালি বেকের আল্লাহ, তোমার মারিয়েন না। আল্লাহ ক কলবে ইমান আছে এটাই জানি, ডরে কই এলেছে তার কি অসুবিধা নাই, আমি আল্লাহ তোকে মুমিন হিসাবে কবুল করব। বুঝি না কিতা কইছিলি? শুনলাম না তো। কিনলে আইসবটা কিনলে কষ্ট আর দিতে দিতে শরীরটা তিতা করে গেলে সব তো নেমে তুই ঠাস ঠাস করে জিয়ানো যেটা দরকার পিক আপ দিয়ে দিবি। ওয়াজটা 50 মিনিটে শেষ করিয়ে এলাই। সুবহানাল্লাহ জোরে ক। কিচ্ছু লিখতো নয় আফসারি তোকে বড় হুজুর ন, ওগা ফেলা সানি আর এ ধরে টান দাসা নৌকে গে ভাই ভাই মানে দেখতে ইত্তার না সাবাই লাভ নাই। আয় কইম ভাইও কিতা সা ও না তুই আর আল্লাহ ক ভাই, আর না খালি আর আল্লাহ না, আর আব্বারও আল্লাহ। আয় হেত্তার না ভাই আসলে কেন? অনুভূতিটা ব্যক্ত করছি। নালার মধ্যে ওকে বাড়ি দিচ্ছে, আই ইমান রাখতে ইত্তার না। আল্লাহ হিডাই ভাঙি দিছে, কয়েল গা নিবে আল্লাহ, খোদা লানত কয়েল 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 কন দি চলে, আল্লাহ হেদায়েত করো, নিবেই এলা পাগল করিয়ে এলেছ। একটা প্রোগ্রামে যদি এত রকমের শাস্তি একটা বক্তারে দেয়, কেমনে বাঁচি থা? গাড়ি চালাই এনতে তো শহীদ হয়ে গেছি, অটো সিএনজির নির্যাতনে জর্জরিত হয়ে গেছি কেন, আরো অটো চালাবি আল্লাহ যদি বাঁচায়। তা কদ্দুর আগে তুই আরো চাইও। রাষ্ট্রের সম্পদ 18 টাকা 50 পয়সা দিয়ে কিনি ভাই, হাউস মিটার দি কারণ নামে তোর বোর হাম ধরে তুই অটো এককাল করে বললা বাজার করস চালা। এটা শুধু তোদের দোষ না, রাষ্ট্রটাও তো বরবাদ করে দিছে আমাদের জনগণকে। কর্ম নাই, কি করবো তারা? আমাদেরকে যে হত্যা করে গেছে মেয়েটা, 1000 বছরে আমরা আগের মতো হতে পারবো না।
আমাদেরকে শেষ করে দিছে। আমরা এই 17 বছর কথাও তো বলতে পারি নাই। এই জন্য আমরা আমাদের তত্ত্বাবধায়কের কাছে যে দাবিটা নিচ্ছি, নিজের কাছেও শরম লাগে। ওনারে একদিনের জন্য আমরা সুখ দিতেছি না। প্রেস ক্লাবে গেলাম, আমরা আন্দোলন হলে যাই সাইডে আরো তিন গ্রুপে আন্দোলন করে। কইলাম হিগুন কিতা করে, ডাইল ছাইল ছিয়ালে ওলা মাইয়া ব্যাগ বই রয়েছে, কইকে চাকরির লাই। নিজেও শরমে কি করি ইমার। আর এদেশের ক্ষমতা কোনো ভালো মানুষ আর লইতো না, শখ মেরি গেছে। হেমিয়া শুধু দোয়া ইউনুস পড়তেছে, ডক্টর ইউনুসে। আল্লাহ কোন দিন আরে এই জাতি তো উদ্ধার করবেন, আসিস না, আইলে স্টপ করে মরে যেতাম গা। আমরা 1 লাখ লোক এখন মিছিল করি, এর ওনার ইজ্জতটা আর আসেনি। উনি দিত স্যার, কিছু মাফিয়ারা মানা করে, কারণ উনি দিত গেল বিপদ, কি বিপদে ওনারা হাল্লা রেখেছে। উনি নিজে ওনারা বলছে আমরা দিয়ে দেবো 20%। অন্য কোনো কোয়া বাচ্চা নাডা আর খোঁজা নাডা আছে না, দিও না। বক্তৃতা দিছে আজ যোগ্যা শুনছি বক্তৃতা, আগে আগে ক্ষমতা দেন আঙ্গরে আড়ার নগরে জাতীয়করণ করি, আড়া চাইতে আছে আড়ার হিডে অজ্ঞা আমি আঙ্গরে জাতীয়করণ করিব। একবারও 20% তার মুখ দিয়ে বলে নাই। কথা ঠিক নেই? একবারও তার বক্তৃতা 10 মিনিটের বক্তৃতা একবারও সে 20%-এর কথা বলে নাই। আটা চাইতেছে আটার হিডে আঙ্গরে 20%, আপনারা আমরা জাতীয়করণ করতাম কইয়েন না তো কত সে না, মানে আগে আঙ্গরে গদি দাও, আগে গদি দাও, পরে আর আমরা যাইতে আর এমনি ফেস খেলাম দানা শরৎ করে গেলে আঙ্গরে ফিরি। আল্লাহ আমরা সিস্টেমে দিচ্ছি, আল্লাহ তুমি আমাদের দরখাস্ত কবুল করো। বেসরকারি শিক্ষকদের আল্লাহ খালিয়াতে ফিরাইও না। আমরা কমাইছি 20%। আল্লাহ আল্লাহ 20%-এর টিয়া দিয়ে গরুর গোসলাও বাড়া হইতো না। আমার ছাত্রছাত্রীদের আজকে 12-13 দিন পড়া বন্ধ, 2.5 কোটি ছাত্রছাত্রীর পড়ালেখা বন্ধ। তামাশা করতেছে আমাদের সাথে রাজনৈতিক দলগুলা। কি করব, ওনারা এমনি চললেও দোষ, এমনি চললেও দোষ। প্রিয় বন্ধুরা, তা আপনারা যদি কাফেরেরা বিশ্বযুদ্ধ লাগে যদি শেষে মুখ দিয়ে কইলেছেন হ্যাঁ ভাই আপনার আল্লাহ, আল্লাহরে মানি না, কলবে কিন্তু ইমান জ্বলতেছে, নূর চলতেছে, আল্লাহকে তুই ডরাইস না, মারের সঙ্গে ঠিক ঠিক আর আমি আল্লাহ তোরে মুমিন হিসেবে কবুল করলাম। কথা ক্লিয়ার? বেশি দাম কিসের? ইমানের। এই আবু তালেব ফলাইগা নবীরে যে সহযোগিতা করছে, ফলাইগা ফলাইগা নবীরে যত ভালোবাসছে, আহা তো গো এই পৃথিবীর 200 কোটি মানুষ এখন যারা আশিক রসুল আসত, বেগ গুণের ভালোবাসা বতলবর যদ্দূর হইব তোগো ভালোবাসা। আর তোরা আজকে যা দান করছ, কিয়ামত পর্যন্ত যত টাকা দান করবি, এক আবু তালেবের এক পয়সার লগে তোদের সে ভ্যালু আসবে না।
শুধু ফোলাগা ফেল মারছে কি ইল্লাই? কলমাগা না পড়ার কারণে। কি ইল্লাই? ওই সব হাদিস কইর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা হাদারাতিল ওয়াফাতু আবা তালিবিন, আবু তালেবের যখন সাকরাতুল মউত শুরু হয়ে গেছে, হায়াত আসার এক সেকেন্ড, কয় সেকেন্ড? ফাজাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আপন চাচা কলিজার কাছে গেলেন। চাচা এত ভালোবাসছে, এত ভালোবাসা দিছে, এই চাচা যতদিন দুনিয়াতে ছিল ততদিন আমার নবীর গায়ে কেউ টাচ করতে পারে না, হয় নবীরে কেউ মারতে পারে না, এত ভালোবাসা। ক মোহাম্মদের পার্টি আমি না করতে পারি সাল্লাল্লাহু, তবে তবে আমার জীবদ্দশায় আমার নবী দু জাহানের গায়ে কেউ হাত দিতে পারবি না রে আবু জেহেল, উতবা সাহেবা মুগিরা, কলজা খুলিয়ে লাইম। কিতা খুলিয়ে লাইব? কলজা খুলিয়ে লাইম। এবার চাচারে তো দাওয়াত দিছে এত বছর মানছে হেদায়েত হয়, কিন্তু বাতিজা তো হেদায়েতের ট্যাবলেট নেয় না। কে? আবু তালিব। কে? হযরত আবু তালিব। সেইটিং এতে নষ্ট, এতে কি নষ্ট। আমার শৈল্য গিয়া অনেক হুজুর আছে, গ্রামের মানুষ আমার হুজুরের মহব্বত করে না, অন্যান্য মানুষ তারে খুবই ভালোবাসে, ঠিক কিনা? চেনে না রে, চেনে না। নবীজি গেলেন, ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনুল মুগীরা। নবী যাইয়া দেখলেন চাচার একখানি ব্যারাম শুরু হয়ে গেছে, রুহ আইয়া চায়। আবু জাহেল্লা ফাঁড়া আর মুগিরা ডাকাত, দোনোটা বইরেছে দলের লোক। কিসের লোক? এবার নবী কয়, চাচা যা আমি বুঝতে পারছি, আলট্রাসোনোগ্রাফি করিয়া চাচা আপনার এন্দা আখিরিল মউতে চলিয়া এসেছেন, শেষ সময় চাচা। এই মুহূর্তে যদি ও চাচা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, চাচার কিচ্ছু লাগতো না, শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন, আমি নবীর পকেটে জান্নাতে সিল আছে, আমি সাক্ষ্য দিব, আমি নবী আপনাকে ধরে জান্নাতের দিকে নিয়ে যাব। আবু জাহেল এমন নাড়ার নাড়া হেতে কহ, ইয়া আবা তালেব আতার গাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব, ও আবু তালেব তুমি মরিবার আগে বুঝি দল পাল্টাইতে চাও। এবার আবু তালিব হুঁশ আছে হাতের, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়, বাতি যাও, লাউলাম তুআইয়ারানি কুরাইশুন লা আকরাতু বিহা আইনাকা, ও বাতিজা, যদি আমার বিশ্বের মানুষ মিডিয়াতে যদি বেইজ্জতি না করতো, এ কথা যদি না বলতো আবু তালেব মরিবার আগে দল পাল্টাছে, কলমা পাল্টাছে, এ কথা না বললে আমি আর মানুষ আমার শরম না দিলে মরার পরে আমি অবশ্যই কলমা পড়ে তোমার চক্ষু শীতল করতাম। এই কথা বলার সাথে সাথে হায়াত শেষ। এতে মোমেন না কাফের? অথচ নবীর সবচেয়ে বেশি ভক্ত ছিল, নবীর বেশি সহযোগিতা করছে নি, কিন্তু ইমান না আনার কারণে আবু তালিব সাইজ হইয়া গেছে। এই যে কথাটা বললাম, মুসলিম শরীফের 39 এবং 46 নম্বর হাদিস। তা আবু তালিব বা নবীর লগে আমার আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে এত শাস্তি কিতা দেখেন, এটাও নবী কইছে। আবু তালেবের বাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবার এক বাতিজা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, দুজন মিলি হাদিসটা কইতে আছে। আল্লাহু আকবার। আবু তালেব এখন কি অবস্থা আছে? ইন্না আহওয়ানা আহলিন নারে আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালান ইয়াগলি মিনহুমা দিমাগ। আবু তালেবের আল্লাহ আমার চাচারে দুইখান আগুনের জুতা পরাইছে, এই আগুনের স্যান্ডেল থেকে আগুন উঠিয়ে মাথার মগজ টকবক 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 করিয়া উতরায়। কে কয়? রাসূল সাল্লাল্লাহু। নবী কি মিছা কথা কয়নি? নবী এগুলো দেখি দেখি বলতেছে। নবীরে কাফেররা আলামিন উপাধি দিছে, এটা কোন ইউনিয়ন? হ্যাঁ, মনে করে লাগছে যান। আপনার বাড়ি এদেশে না? ও সাইরে মহিষা, আপনি এই দেশের না? আচ্ছা, মটুয়া থেকে আসছে। হ্যাঁ, এটা কোন ইউনিয়ন? কালাদরা। এই যে নবী আলামিন, মক্কা ইউনিয়ন পরিষদের মেয়র আছিল কে? আবুজাইল্লা সিটার, হেতের কমিশনার নজন, এগুলো বেগুনে মিলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইউনিয়ন সার্টিফিকেট দিছে, পৌরসভা সার্টিফিকেট। নবী কি? আল আমিন। নবী কি? নবীর দলের লোক মেম্বার আসিল নি? হ্যাঁ, আসিল নি? কাফেররা পর্যন্ত নবীকে নবী নবুয়তি পাইবার আগে আল আমিন বলতো। আমার নবী নবুয়তের আগে পরে কখনো মিথ্যা কথা বলেন? সেই নবী কয় আমার চাচা ইমান না আনার কারণে তারে আগুনের স্যান্ডেল পরাইছি পরাইছি। মুসলিম শরীফের হাদিস 212 নম্বর হাদিস, হাদিস নম্বর 200। তাহলে নবীর চাচা ওই বাচ্চা নিয়াতে, হ্যাঁ, যদি ইমান না আনেন নবীর আব্বা হইল ক্ষমা নাই। আজুরগা ডাকাত ইব্রাহিম খলিল আব্বা কিনা? হ্যাঁ, কলমা না পড়ার কারণে বাচ্চিনি বাচ্চিনি। লূত আলাইহিস সালামের ওয়াইফ কলমা না পড়ার কারণে নবীর ওয়াইফ হইবার পরেও বাঁচে নাই। তারপরে কেনান্না সন্ত্রাস কার ফুত? নূহ আলাইহিস সালামের ফুত। এই সন্ত্রাস আগর শুনল গিয়া সাগর গিয়া জনটা রিফিন্নার লগে আইটো, ওয়াজ আইতো না, আলেমের লগে আইতো না। আল্লাহ জাল্লাহ শাহানুর একদিন ফোন দেন নূহ আলাইহিস সালাম, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ 950 বছর ওয়াজ করছি, আফসারী ওয়াজ করে সরের বালা বালা খানা খাই লিস্টে আগুন মানুষের শেষ করে দিছে। আমি টাকা লইছি নি? না। তাহলে 950 বছর ওয়াজ করলাম, আল্লাহ কেউ মানলো না, শুধু 40 জন মুমিন হইল। 950 বছর, 900 বছরে আমার পার্টির লোক মাত্র 40 জন। তামাম পৃথিবীতে একটা কাফের ঘর বাড়ি তুমি রাখিও না। আল্লাহ জাল্লা শানু কয় ফাসনাইল ফুলকা বিআয়ুনিনা, ও নোহ তুমি আমার চোখের সামনে নৌকা বানাও, জাহাজ বানাও, তোমার মুমিন মুত্তাকি গুলো জাহাজে উঠাইবা, তুফান দিমু। আলামত হচ্ছে চুলা ফেটে যখন পানি বের হবে মনে করবা আর পৃথিবী তুফান চলে আসতেছে, সব শেষ। তিনি নৌকায় যখন উঠলেন, ষোলকিয়ার দক্ষিণ পাড়ার ইউসুফের মা, সে বুড়িমা তার প্রতি ঈমান আনছে, বলছে বাবা আল্লাহ নবী, যখন তুফান আসবে আমি বুড়া মানুষ, সিগন্যাল বুঝি না, খবর বুঝি না, আপনি আমাকে মেসেজ দিয়ে আমি চলে আসবো আপনার কাছে। ঘাটলা চেয়ারম্যান গেট ঘাটলা এসে ঘাটে এসে আপনার নৌকায় উঠবো। ঠিক আছে মা, আপনাকে নিয়ে নেব। একে একে করে সবারই উঠাইলেন, বুড়িমার কথা ভুলে গেছে। হ্যাঁ, বুড়িমার কথা আর নিজের ফলা কাফির গা কেন না সন্ত্রাস কেন রে বলায়া বুনাইয়ার কাম্মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। ও ফুত কেনান রে, ও আমার কলিজার ছোট্ট সোনামণি, সন্ত্রাসী ওলারে কত সুন্দর করে ডাক দেয়, বুনাইয়া তাজগিরে সিগা, ও আমার ছোট্ট সোনামণি আসো আমার সাথে নৌকায় ওড়ো। ওলা কয় সাআউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই, আমি আমনের নৌকা তিরতাম না, আমার হাত বহুত লম্বা, আপার লগে আমার হাত আছে, তারপরে সদর থানার ওসি সাহেবের লগে আমার হাত আছে, আমি পাহাড়ে উড়ি যাব। আল্লাহ কয়লা আসিম আলিয়াউমা মিন আমরিল্লাহ, আমি আল্লাহর নির্দেশ আই গেলে একটা বাঁচাইতাম না, সব দাইব আপার লগে। কথা কয় না, সব আন্ডা বাচ্চা লই দাইব। ও কেন না আমার তুফান শুরু হইলে বাইস্তি ন। সন্ত্রাসীরে কত সুন্দর ডাক দেয়, আমরাও সন্ত্রাসী করে ডরে সুন্দর করে ডাক দিই। শুনলো কি আসেনি এমন হুন্ডা, হুন্ডা সালাদে যান হাতে ফায়ারিং করে। পরশু সন্ধ্যা হোটেলের কাছে হুন্ডা দুইজন দেখলাম, আহা হা, যান বোম আমার ঠাস ঠা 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 ঠা। এগুলা মা বাপের বাপ সন্তান। এরকম হুন্ডা দেখছিলেন নি কোনো এখানে? হ্যাঁ, বিকট মনে হয় যেন ফায়ারিং হয়। ওই দিন আমি রাত্রে ঘুম ভেঙে গেছে রাত 3টার দিকে। আমি মনে করলাম ইন্না নিল্লা কোনো ক্রস ফায়ার চলছে কিনা। হাসলি, এটা হাসার কথা। তোরে যে মা বাপের জন্ম দিয়েছে, মা বাপের জন্ম থোক তোর। যারা বুড়ো মানুষ তারা এই শব্দে তো হাড়টা ভিতর থেকে আল্লাহর গজব দিয়ে লেগে তোরে। বলা যায় না, আল্লাহওয়ালাদের মুখে আল্লাহর হাত থাকে, যেটা কইব কবুল হয়ে যাব। এই জন্য হুন্ডাওয়ালারা বেশি বাঁচে না, তারপর দেখলে টাইগার খাবাই দিস. এতে কিভাবে চালা যেন এতে কুত্তা দৌড়ার হাতে রে, এরকম সিটিং কুত্তা দৌড়াই না, হুন্ডা চালাই না। বর্তমান আমার মাহফিলে মাথা নেই রে না নাই রে, আমি কই নাই, তুই কস আছে। কোন দেশের বদনামি কুত্তাও করে না। রেডি তো? এরকম সিটিং হুন্ডা চালাই না বর্তমান আমার মাহফিলে মুখ এদিকে ইরাই না নাই রে। মানুষের বদদোয়া কাম আছে। এরা মা বাপের বাদ সন্তান, মা বাপের বাদ সন্তান। মা বাবা ছাড়ি দিছে এদের আল্লাহর হস্তে। যা তুই আল্লাহর হাড়, আল্লাহর গজব তোর উপরে হড়ক গই। মা বাপের মনে কষ্ট দিস, হুন্ডা লেছে এত 4.5 লাখ টাকা দি, কলাখ 4.5 লাখ হুন্ডা লেছে, 4.5 লাখ টাকা দি, আর খতবা লইলি না তুই। আয় তো বুঝছি তুই হুন্ডা কিনলে লেছ, মাইয়া ঘরে দেয়াই বেললাই। প্রবাসী ভাইয়েরা, আমি আপনাদের কাছে করজোড় মিনতি করি, আমার তো আর কোনো মাধ্যম নাই, ইউটিউবগুলোর মাধ্যমে বলতেছি, আমার এই জুমার খুতবাটা আপনার মসজিদে দিবেন। আপনার গ্রামে চারটা মসজিদ থাকলে আফসারি বাইরে খুতবাটা দিবেন। এত সুন্দর আলোচনাগুলো শত বছর থাকবে মসজিদে, আল্লাহ আপনাকে অনেক দিবেন। যারা যারা ধনী আছেন, শিল্পপতি আছেন, আমি সাহায্য চাচ্ছি। আমার প্রকাশনীটা বন্ধ হয়ে গেছে অলরেডি। 01720538581 এই নম্বরে হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, 2000 টাকা বিকাশ করে দিলে, আর ঠিকানা ডাক খরচ 120 টাকা, মানে 2120 টাকা দিলে আমি খোদবাটা পাঠিয়ে দিব। আল্লাহর জন্য আমার এই খোদবাটা প্রচার করেন, আল্লাহ আপনাকে প্রচার করাবে। প্রত্যেকেই বাংলাদেশের গ্রামগুলোতে আমার ধনী ভাইয়েরা যারা আমার ভিডিও শোনেন, ভালোবাসেন আমাকে, আপনারা ছাড়া কে আমাকে পৌঁছাবে? আমি আপনাদের কাছে সাহায্য চাই, দোয়া করি আল্লাহ যাতে আপনাদের সাথে আমাকে হাসর নসর করে একসাথে জান্নাতে আড্ডা দেবে। পড়ে আমিন। আবারও নম্বরটা বলছি, 01720538581। শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখবেন, খোদবা চাই, কয় কপি উল্লেখ করবেন। আর এই বিকাশের নম্বর দিয়ে টাকা দিয়ে মেসেজ দিয়ে দিবেন, নগদ রকেট বিকাশ পার্সোনাল এটা নম্বর, এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিবেন। ধন্যবাদ। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে তো? কেন সন্ত্রাস নবীর হোলা হইবার কারণে বাচ্চিনি? হ্যাঁ, নূহ আলাইহিস সালাম নৌকা তুড়ি 15-20 দিনের পর মনে হইল ইন্নানিল্লাহ, নৌকাতে করমুল্লাহ বাজারের সেলিম মিয়ার কুত্তা কুত্তুননি সিয়া সিয়া নি মোমেন বেড়া বেড়ি বেগ গুনুরাইছে, বুড়িমার কথা বলি গেছে। অথচ বুড়িমা আল্লাহর ওলি, আল্লাহর মহব্বতের লোক, আসল প্রেমিকের নূহ আলাইহিস সালাম ভুলে গেছে।
অনেক সময় অনেক প্রেমিককে ভুলে যায় অনেকে। মাঝিয়ে সবাই ফাটায় পার করে 2 আনা 3 আনা লই মজুসদ্দি ঘাটের মাঝি বলার দিকে নেয়, ডার্লিং ওগা দেয় কয় না তোমারে নিতাম না, তুমি একটু অপেক্ষা করো। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো আমি। হ্যাঁ, ও ওয়া করলি দে, ওয়া শুনি তো ওয়া করলি না, সিটারিটি শুনি কিন্তু ও ওয়া এত গুম জায়গা। আমি তো সিটারদেরকে ধরবার লাই ফাঁকে ফুঁকে এগুলো মারি আর কি, কারণ আল্লাহ তো আমার বানাইছে এই সিস্টেমে। এই জামানা যত সিটার আছে সিটারদের মেডিসিন দিয়া হযরত আফসারীকে আল্লাহ নাজিল করেছে। সবারই টিয়া দিয়ে ফাটালে নিজ্ঞের কত তোমার কানে সোনা লাগবে, মহিলার মরে যেতে লাগলে তো সোনা দিত না, দ্বিগুণে সোনা দরকার কোপ খাইতে রাজি আছে, তবে ভ্যানিটি ব্যাগ ছাড়ে না, ঠিক কিনা? মহিলা কয় ও সুজন মাঝি রে, মানে আমার দিকে এভাবে চাইও না, তোর টিয়া চাইরা না লাগবে এটি ল। এবার নূহ আলাইহিস সালাম 3 মাস 13 দিন এই পৃথিবীতে ভেসে চললেন। 3 মাস 13 দিনে সমগ্র পৃথিবী শেষ হয়ে গেল। করমুল্লা বাজার, শান্তি নারায়ণ বাংলা বাজারের রাস্তা, মেজর মান্নান নগরের রাস্তা আসেনি, সব শেষ একাকা। আস্তে করে আসলেন এবার শুল্লকিয়ার দক্ষিণ পাড়া ইউসুফের মার কাছে। কিছুই নাই, গাছ গাছা নাই, দূর থেকে দেখা যায় মনে হয় যেন একটা কুড়ে ঘর আছে এক সালার মতো। কি রে, সারা পৃথিবীতে বিল্ডিং টিল্ডিং শেষ, পাহাড় পর্বত মেসাকার, ওইটাতে দেখা যায় আসমানের মতো আর কি, কবি জসিমউদ্দিনের আসমানি আর কি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাহারে, নোয়াখালীর জনগণ তোমরা রাখিও স্মরণ রে, করমুল্লার জনগণ তোমরা রাখিও স্মরণ। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, বাড়ি তো নয় পাখির বাসা। কোন ক্লাসের কবিতা? হ্যাঁ, থ্রিতে নেই, বাতিজাতে কইতা থ্রিতে। হ্যাঁ, কোন ক্লাসে? সম্ভবত আমরা ক্লাস 4-এ পাইছিলাম। হ্যাঁ, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পাহানি। ওরে মেজর মান্নান নগরের জনগণ তোমরা রাখিও স্মরণ রে মান্নান নগরের জনগণ, তোমরা রাখিও স্মরণ। নূহ আলাইহিস সালাম যাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন কি না? ঘর তো দেখা যাচ্ছে, তারার বেড়া নারার ছানি। বুড়িমা ডাক দিয়া কও, আলাইকুম আসসালাম, ওয়া আলাইকুম আসসালাম, হে আল্লাহর নবী, কি তুফান আসতেছে, আমার বাড়িতে আসলেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা আপনি বেঁচে আছেন কিনা? আল্লাহর নবী কি হয়েছে? আপনি কিছু দেখছেন কিনা? না আল্লাহ নবী, আমি তো কিছু দেখি না, তামাম পৃথিবী তো সব শেষ হয়ে গেছে, টর্নেডো। আমি মনে করছি আমাকে নৌকায় উঠাইবার জন্য আপনি এসেছেন। পকেট থেকে মোবাইলটা বের করে নূহ আলাইহিস সালাম আল্লাহকে ফোন দেয়। তখন কি মোবাইল ছিল নি? নবীগণ মোবাইলের জনক, মোবাইল লাগে না, ওহি মানি ইন্টারনেট কানেকশন, ডাইরেক্ট এখান থেকে রিং দিলে কলব টু কলব আল্লাহ জাল্লা শাহানুর আরশ আজিম থেকে মেসেজ গুলো আদান প্রদান হয়। ডাইরেক্ট টাচ মোবাইল আইফোনটা বের করে দিয়ে মেসেঞ্জারে কল দিল। মেসেঞ্জারে এক পক্ষের ছবি আসে, আরেক পক্ষের ছবি আসে না। বান্দার ছবি নবীর ছবি আল্লাহর কাছে যায়, আল্লাহর ছবি ডিসপ্লেতে আসে, তবে দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না। নবীদের যে এই ক্যামেরার রেজুলেশন, এই ক্যামেরার রেজুলেশনে এটা পারফেক্ট হয় না, এই জন্য দুনিয়ার কোন নবী কোন মানুষ আল্লাহকে এই দুনিয়াতে দেখতে পারবে না। আল্লাহকে দেখতে হলে আরেকটা জগতের দরকার। নোয়াখালী শিল্পকলা একাডেমি ডিসি অফিসে আরশ আজিমে জান্নাতুল ফেরদাউসের অডিটোরিয়াম লাগবে। ফি রাউজাতি ইহবারুন, জান্নাতে দেখবেন আল্লাহকে। ফোনটা দিয়া কো বারে লাহি ঘটনা কেমনে খেলাইলা খেলাইলা হায় রে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নুহুরে, ও আমার নূহ।